এখানে এই শিক্ষার্থী জনতাদের সাথে একাত্মতা ঘোষণা করতে এসেছি এবং একই সাথে আমরা এই স্বৈরাচারী সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু আর একা নয়। আমরা যারা অন্যান্য পেশাজীবী আছি, শিক্ষক, আইনজীবী, ডাক্তার, প্রকৌশলী, আমরা মেরুদণ্ডহীন। আমরা এই স্বৈরাচারের বিপক্ষে রুখে দাঁড়াতে পারি নাই, কিন্তু আমাদের এই শিক্ষার্থীরা আমাদেরকে আলোর পথ দেখিয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, আমি এখানে একা আসি নাই। আমার মেয়ে আপনাদের মতো আনন্দমোহন কলেজের শিক্ষার্থী, সে এখানে আপনাদের সাথে আন্দোলনে আছে। আমি মনে করেছি অভিভাবক হিসাবে আমার ঘরে বসে ভাবে এই দেশের রাষ্ট্রকে পরিচালনা করার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে। আমরা আজকের এই দুই হাজার চব্বিশের যে প্রজন্ম মুক্তিযুদ্ধ করছে, আজকের এই মুক্তিযুদ্ধ জীবন আমরা বিজয়ী হব। এই বিজয়ের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হবে, সেখানে যে নতুন সরকার আসবে, তাদের কাছে আমরা আহ্বান জানাবো, দুই হাজার চব্বিশের আত্মত্যাগকারী, দুই হাজার চব্বিশের আমার এই শিক্ষার্থী বন্ধুরা, এরাই হবে আগামী বাংলাদেশের মুক্তিযোদ্ধা। তাদের যদি কোনো কোটা দিতে হয়, আমার আজকের এই প্রজন্মের মুক্তিযোদ্ধারা সেই কোঠার অধিকারী হবে। আমরা এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বিজয় হয়েছে সরকার এই দেশে রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাদেরকে বলবো নিরপেক্ষ বিচার করে এই সরকারের যারা পেটোয়া বাহিনী, পুলিশ, সামরিক বাহিনী, বিজিবি এবং সিভিল প্রশাসনের ঘোষণা করুন।
সরকার ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন এবং শেখ রেহানা এবং শেখ হাসিনা নাকি দেশ ছেড়ে পালিয়েছেন এবং তার পাশাপাশি হচ্ছে এখন গণভবনে সবাই নিজেদের মতো করে ঢুকে পড়েছে এবং এখন হচ্ছে সবার খুবই খুশির একটা সময়, কারণ এরকম ভাবে আমরা আসলে স্বৈরাচারের পতন করতে পারবো তা ভাবার বাহিরে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সব ভালো হয়।